আসসালামু আলাইকুম। যারা যারা ফ্রিতে বাইক খুঁজতেছেন, এই ভিডিওতে কিন্তু ফ্রি বাইক দিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে ধামাকা অবস্থা, প্রথমেই টিভিএস কোম্পানির মাইলেজ রাজা মাত্র 38-এ, আজকে লনার টার্বো মাত্র 40, আজকে 25-এ পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানি ফার্স্ট মডেলের বাইক, 45-এ বাইক আজকে পেয়ে যাচ্ছেন টার্বো, আজকে 42-এ টার্বো, আজকে মাইনাস টু পেয়ে যাচ্ছেন লনার বাইক। আজকে এটার প্রাইসটা কিছুক্ষণ পর দেওয়া হবে ইনশাআল্লাহ। রয়্যাল প্লাস মাত্র 45, 48, 48-এ তিন তিনটা রয়্যাল প্লাস নিতে পারবেন। আজকে থাকছে 20,000 টাকা বাইক, আজকে 25,000 রয়্যাল প্লাস, আজকে লন 25,000 রয়্যাল রান কোম্পানির বুলেট, এখানে হচ্ছে 22,000 স্প্লেন্ডার, 22,000 স্প্লেন্ডার, 22,000 স্প্লেন্ডার। আজকে পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানি এটিসি এই বাইকটি মাত্র 24,000 টাকা, নাম্বার করা bike, digital number plate, smart কার্ডের বাইক। কোথায় পাবেন? শুধু সম্রাট বাইক গ্যালারিতে। ভাই দেখতে পাচ্ছেন জোড়া দুটি বাইক আজকে বোল্ট বোল্ট লাল না কালোটা মাত্র 78 78, বাজাজ 15 মাত্র 60,000 টাকায়। এখানে আছে এপ্রিলিয়া মাত্র নতুন বাইক মাত্র 68,000 টাকায়। এখানে আছে বোল্ট মাত্র 85, আজকে 82-তে বোল্ট, আজকে 85-তে বোল্ট, 88-তে বোল্ট, নাম্বার করা কিন্তু 88-তে বোল্ট, আজকে 88-তে বোল্ট, আজকে 90-তে বোল্ট পেয়ে যাচ্ছেন, 88-তে বোল্ট, আজকে 85-তে বোল্ট। ভাই বোল্টের কালেকশন কিন্তু ভরপুর কালেকশন। আরে ভাই পাহাড়ি অঞ্চলের এক্সেল এর ভাই মাত্র 1 লক্ষ টাকায় নিতে পারবেন, 1 লক্ষ 5 নিতে পারবেন, 1 লক্ষ টাকায় না, শুধু 1 লক্ষ 5 নিতে পারবেন। পাহাড়ি অঞ্চলের এক্সেল বাইক গুলা মাত্র 55-তে এক্সেল পেয়ে যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এখানে আছে আমেরিকান পণ্য ইউএম মাত্র কিন্তু 75,000 টাকা। এখানে রোডমাস্টার AP2 CBS braking system double disc মাত্র 55 55, জোড়া দুটি বাইক। বাইরে ভাই এখানে কিন্তু স্কুটার আছে মাইলেজের রাজা মাত্র 47 47, সাদা দুইটা পাখি। এখানে আছে আরেকটি লাল পাখি মাত্র 25,000 টাকায় স্কুটার মাইলেজের রাজা। এখানে আছে জিক্সার মোটর 1,30,000 টাকা পেয়ে যাচ্ছেন 21 মডেল ডবল ডিস্কের জিক্সার। আজকে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার নিচে থাকছে জিক্সার শুধু 98,000 টাকায়। এখানে 1,05,000 টাকা থাকছে জিক্সার মোটর ব্লু কালারের নাম্বার করা কিন্তু 1,10,000 পেয়ে যাচ্ছেন পালসার এনএস ডুয়েল এনএস না কিন্তু। এখানে আছে মোড করা পালসার এলএস কে মোড করা হয়েছে মাত্র অনলি 45,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটা। এখানে তো অরিজিনাল R15 version 2 নিতে পারেন অনলি 75,000 টাকায়। লঞ্চ জিপি চাইনিজ বাইক নিতে পারেন অনলি 55,000 টাকায়। এখানে আরেকটি R15 version 2 আছে মাত্র 90,000 টাকায়। এখানে আছে ডিসকভার এফ নিতে পারেন মাত্র 60,000 টাকায়। সুজুকি জিক্সার SF মাত্র 1,12,000, 1,25,000। কার কোনটা লাগবে নিতে পারবেন, no tension. Double disc double disc number করা। এখানে হুন্ডা সিবিআর নিতে পারবেন অনলি 1,58,000 টাকায় নাম্বার করা বাইক। এখানে আছে অ্যাপাচি আরটিআর পাগলা গাড়ি নিতে পারেন মাত্র 88,000 টাকা, ডবল ডিস্কের বাইক 137 এই গাড়িটি। এখানে আছে মাহিন্দ্রা মাত্র নিতে পারেন অনলি 37,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এই পাশে আছে পাগলা ফুরবি, যারা ফুরবি লাভার আছেন তারা কিন্তু নিতে পারেন মাত্র 1,05,000 টাকায় ফুরবি। হাই হাই রে এক্সেন্ট ফুরবি 1,32,000 টাকায়। 1,18,000 পেয়ে যান ব্ল্যাক ডায়মন্ড ফুরবি ডবল ডিস্ক। 1,20,000 পেয়ে যাচ্ছেন লাল পাখিটা ফুরবি ডবল ডিস্ক। 1,02,000 পেয়ে যাচ্ছেন ইতিহাসের পাতায় রেকর্ড ফুরবি ডবল ডিস্ক। 1,22,000 এক্স কানেক্ট, 1,42,000 এক্স কানেক্ট। আজকে টিভিএস রাইডার লোন মাত্র 1,13,000 টাকায়। আজকে 1,06,000 পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার ওয়ান টিস অবস্থা আছে 62 62 Narayan company night rider version 2 black diamond. এখানে 45-এ পেয়ে যাচ্ছেন ভার্সন 1 টার্বো।
কমলা সুন্দরী মাত্র 45, মাত্র 48, নাম্বার করা গাড়ি। এখানে আছে বাজাজের অরিজিনাল প্লাটিনা মাত্র 46 60, 46 60। এখানে 55-তে পেয়ে যাচ্ছেন আপনার ডিসকভার। এখানে 70 পেয়ে যাচ্ছেন 125 ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের 75 78। কার কোনটা লাগবে ডিসকভার নিতে পারেন, ব্ল্যাক ডায়মন্ড মাইলেজের রাজা। এখানে আছে মাইলেজের রাজা মাত্র 47 47 টিভিএস মেট্রো প্লাস। এখানে আরেকটি black diamond TVS metro plus মাত্র অনলি 60,000 টাকায়। এখানে 52-তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, আজকে 40,000 টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো। এখানে আছে জাপানি অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি সুজুকি হায়াতি বাইকটি পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। এখানে আছে মাহিন্দ্রা সেন্টু মাত্র অনলি 30,000 টাকা, নাম্বার করা বাইক। এখানে আরেকটি ডবল ডিস্কের হুন্ডা সিবিজেড মাত্র 50,000 টাকায়। এখানে সিবিজেড আরেকটি এক্সটেন্ড মাত্র পেয়ে যাচ্ছেন 48,000 টাকায়। 17 মডেল হাং মাত্র 65,000 টাকায়। আজকে 50-এ পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড হাং। এখানে কিন্তু থাকছে আজকে ইতিহাসের পাতা রেকর্ড দাম মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার, 10 বছরের নাম্বার করা। 55-তে পালসার, 60-এ পালসার, আজকে 65-তে পালসার, আজকে 68-তে পালসার, লাল কালার যার যেটা লাগিয়ে নিতে পারবেন। 35-এ পেয়ে যাচ্ছেন পালসার এলএস। এখানে আছে এফজেড এস মাত্র 60,000 টাকায়। এখানে আছে রক্সার ডবল ডিস্কের বাইক মাত্র 48,000 টাকায়। এখানে আছে ইগনিটর মাত্র 55,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে পালসার মাইলেজের রাজা মাত্র 65,000 টাকায় হুন্ডা লিভো। এখানে আছে অ্যাপাচি আরটিআর 137 এই গাড়িটি মাত্র নিতে পারেন অনলি 80,000 টাকা, নাম্বার করা বাইক। এখানে আছে আরকেএস ব্র্যান্ডলি কোম্পানি আরকেএস মাত্র 55। এখানে আছে আরেকটি পাশাপাশি আরকেএস মাত্র 65-তে ডবল ডিস্ক সিঙ্গেল। এখানে আছে ম্যাকজেট এস পাওয়ার, এটা নিতে পারেন অনলি 50,000 টাকা, এটাও ডবল ডিস্ক অলরেডি অবস্থাতে শোরুম পায়, যে কোনো জায়গা থেকে চাইলে নাম্বার করলে করতে পারবে ইনশাআল্লাহ। এগুলো নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল নিতে চান এখনই এখনই আমাদের সম্রাট ফ্রি বাইক বাংলায় লেখেন ফেসবুক পেজ, এই পেজটি ফলো দেয় এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।